الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء وهو أعلم بالمهتدين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب وعلى قبر محمد في القبور. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। বগলি আল ফালাহ ইসলামী যুব সংঘের উদ্যোগে 3 দিন ব্যাপী আয়োজিত দারুল তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সর্বশেষ দিন। আলোচনা শুনছেন যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার অন্তরালে অবস্থানরত মা বোনেরা। আমি পবিত্র কোরআনের সূরাতুল কাসাস থেকে একটা আয়াত পাঠ করেছি এবং বিশ্বনবী সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ যদি তৌফিক দেন তাহলে কোরআন এবং হাদিসের এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, যে আয়াত পাঠ করেছি এই আয়াতের একখানা শানে নুজুল আছে, একখানা ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা এই আয়াতখানাকে নাযিল করেছেন। যেই ব্যক্তিকে কেন্দ্র করে এই আয়াতখানা নাযিল হয় তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন চাচা, নাম হলো আবু তালিব। রাসূলের বেশ কয়েকজন চাচা ছিলেন, এর মধ্যে একজন ছিলেন আবু তালিব। আবু তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মহব্বত করতেন, অনেক ভালোবাসতেন। কি পরিমাণ ভালোবাসতেন, কি পরিমাণ মহব্বত করতেন, একটা ঘটনা থেকে তা অনুধাবন করা যায়। রাসূল যখন মক্কায় কাফিরদেরকে কালিমার দাওয়াত দিলেন, আল্লাহর দিকে আহ্বান করতে লাগলেন, মক্কার যত লিডার আছে তারা দেখতে পেল মুহাম্মদ যদি এইভাবে কালিমার দাওয়াত দিতে থাকে, মুহাম্মদ যদি এইভাবে কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছাতে থাকে, একটা পর্যায়ে দেখা যাবে আমাদের বাপ দাদার ধর্ম ত্যাগ করে মানুষেরা দলে দলে মুহাম্মদের ধর্মে দীক্ষিত হচ্ছে। লোকেরা দলে দলে মুহাম্মাদের ধর্ম ইসলাম গ্রহণ করে ফেলবে, কোরআনের ছায়া তলে এসে যাবে। এজন্য তারা করলো কি, মক্কার যত লিডার আছে সবাই একত্রিত হয়ে পরামর্শ করল, মুহাম্মদের অভিভাবক যেহেতু তার চাচা আবু তালিব, আর আবু তালিব তো ইসলাম ধর্ম গ্রহণ করেনি, সুতরাং মুহাম্মদকে কোনো কিছু না বলে চলো আমরা আবু তালিবের কাছে যাই। তারা সবাই আবু তালিবের কাছে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত আবু তালিবের সামনে। তখন তারা আবু তালিবকে বলতেছে, ও মক্কার সর্দার, কুরাইশ বংশের সর্দার আবু তালিব, তুমি তো আমাদের লিডার, তোমার উপর আমাদের কোনো কথা চলে না, তুমি যেই কথা বলো সেটাই আমাদের কথা। তোমার কাছে আমরা একটা প্রস্তাব দিতেছি, তোমার ভাতিজা মুহাম্মদ নতুন এক ধর্ম নিয়ে আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে। তোমার ভাতিজা মুহাম্মদ নতুন ধর্মের দাওয়াত দিতেছে। তোমার ভাতিজা মুহাম্মদ এইভাবে দাওয়াত দিতে থাকলে আমাদের বাপ দাদার যে ধর্ম আছে এই ধর্মের মধ্যে কোনো মানুষ থাকবে না। এই ধর্ম ছেড়ে মানুষ দলে দলে তোমার ভাতিজা মুহাম্মদের দলে দীক্ষিত হয়ে যাবে। সুতরাং তোমার কাছে আমাদের আবেদন হলো, তোমার ভাতিজা মুহাম্মদকে তুমি সামলাও, তোমার ভাতিজা মুহাম্মদকে তুমি কালেমার দাওয়াত দেওয়া থেকে বিরত রাখো, তোমার ভাতিজা মুহাম্মদকে তুমি ইসলামের কথা বলা থেকে বিরত রাখো। এই কথা বলার পর তারা আবু তালিবকে প্রস্তাব করতেছে, হে আবু তালিব, তোমার ভাতিজা মুহাম্মদ যদি চায় তাহলে আমরা সারা আরব জাহানের বাদশাহী তার হাতে তুলে দিতে রাজি আছি। তোমার ভাতিজা মুহাম্মদ যদি স্বর্ণালঙ্কার চায় তাহলে বিশ্ব আরব জাহানের যত স্বর্ণ আছে সব কিছু তোমার ভাতিজার পায়ের নিচে আমরা ফেলতে রাজি আছি। তোমার ভাতিজা মুহাম্মদ যদি এই আরব জাহানের সবচেয়ে সুন্দর সুন্দর যুবতী রমণীদেরকে চায় তাহলে তোমার ভাতিজার নাগালে আমরা সুন্দর সুন্দর রমণীদেরকে দিতেও রাজি আছি। তবে বিনিময়ে একটা কাজ করতে হবে, তোমার ভাতিজা মুহাম্মদকে কালেমার দাওয়াত দেওয়া থেকে বিরত রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো শুনলেন, রাসূলের চাচা আবু তালিব এই কথাগুলো শুনলেন। তখন আবু তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ও আমার প্রাণের ভাতিজা আবু তালিব, ও আমার প্রাণের ভাতিজা মুহাম্মদ, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে আমি অনেক মহব্বত করি, তোমার প্রতি আমার যে ভালোবাসা, এই ভালোবাসায় কোনো ফাঁক নাই, এই ভালোবাসায় কোনো ভেজাল নাই, নির্ভেজাল ভালোবাসা তোমার জন্য আমার অন্তরে। ও ভাতিজা মুহাম্মদ, তোমার সামনেই তো মক্কার লিডাররা আমাকে প্রস্তাবনা পেশ করেছে, তোমার সামনেই মক্কার কাফেররা আমাকে কি বলেছে তুমি শুনেছ। ভাতিজা মুহাম্মদ রে, তোমার কাছে আমি চাচা হয়ে আরজি পেশ করতেছি, তোমার কাছে আমার অনুরোধ থাকবে, ও ভাতিজা, তুমি আজকে থেকে কালিমার কথা বলা বন্ধ করে দাও, তুমি আজকে থেকে ইসলামের কথা বলা বন্ধ করে দাও, তুমি আজকে থেকে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকা বন্ধ করে দাও। এই কথাগুলো শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলেন না। নবীজি চোখের পানি ফালায় কাঁদতেছেন কাঁদতেছেন। আবু তালিব বলে, হো ভাতিজা মুহাম্মদ, তুমি কেন কান্না করতেছো? তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না, তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না, তুমি কান্না করবা না বলো, তুমি কান্না করার কারণ কি? তুমি যে কান্না করতেছো এর পিছনে রহস্যটা তুমি আমাকে বলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আপন চাচা আবু তালিবকে বলতেছে, আমার প্রাণের চাচা আবু তালিব, আপনি তো ভালো করেই জানেন গো, আমি যে কালিমার দাওয়াত দেই, আমি যে ইসলামের কথা বলি, যে কোরআনের কথা বলি, যে আল্লাহর কথা বলি, যে আল্লাহর দিকে মানুষদেরকে ডাকি, যে আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করি, সেই আল্লাহ তো একজন আছেন, আল্লাহ সত্য, এই কোরআন সত্য, এই কালিমা সত্য, আমি মুহাম্মদ নবী মনোনীত হয়েছি এটাও সত্য, আমি যে আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করি গো, এটা আমি আমার নিজের ইচ্ছায় করতেছি না, আল্লাহ এই কাজে আমাকে মনোনীত করেছে, আল্লাহ আমাকে এই কাজের দায়িত্ব দিয়েছেন, এই জন্য আল্লাহর দায়িত্ব আমি আঞ্জাম দিতেছি, আল্লাহর দেওয়া দায়িত্ব আমি পরিপূর্ণ আদায় করার চেষ্টা করতেছি। আপনি আমার চাচা আমাকে অনেক মহব্বত করেন, ভালোবাসেন, আপনার ভালোবাসার দাবি হলো, আপনার ভালোবাসার দাবি হলো আপনাকে আমি মহব্বত করব, আপনাকেও আমি ভালোবাসবো, আপনি যেই কথাগুলো বলবেন সেই কথাগুলো আমি শুনবো, আপনার কথাগুলো আমি মান্য করব। কিন্তু হো আমার প্রাণের চাচা, যেই আল্লাহ আমাকে এই দায়িত্ব দিয়ে পাঠাইছেন, ওই আল্লাহর আদেশের উপর অন্য কারো আদেশ আমি মানতে পারবো না। চাচা গো, মক্কার কাফেররা যদি আমাকে হত্যা করে ফেলে, তবু আমি এই দাওয়াত থেকে থেমে থাকবো না, এই দাওয়াতের কাজ বন্ধ করবো না, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকা বন্ধ করবো না। তখন আবু তালিব ডাক দিয়া বলে, হো আমার ভাতিজা মুহাম্মদ, বুঝলাম রে তুমি তোমার আল্লাহর দিকে মানুষদেরকে ডাকবা, এটা তোমার আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। ও ভাতিজা মুহাম্মদ, তোমাকে যেহেতু আমি ভালোবাসি, তোমাকে যেহেতু আমি মহব্বত করি, আমি আবু তালিব তোমাকে বলে দিলাম, আমি আবু তালিবের দেহে যতদিন পর্যন্ত প্রাণ আছে, আমি আবু তালিবের দেহে যতদিন পর্যন্ত রক্ত আছে, ততদিন পর্যন্ত তুমি মুহাম্মদের গায়ে কেউ একটা ফুলের ফোঁটাও দিতে পারবে না।
আমি আবু তালিব যতদিন বেঁচে আছি রে, ততদিন পর্যন্ত তুমি তোমার পেছনে আমাকে পাবে, তোমার শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি আবু তালিবকে পেয়ে যাবে। ও ভাতিজা মুহাম্মদ, তুমি তোমার কাজ চালায় যাও, তুমি তোমার আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করতে থাকো, তুমি কালেমার দাওয়াত এই আরব জাহানে ছড়ায় দাও, তুমি তোমার কাজ করতে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা আবু তালিবকে থেকে এমন কথাগুলো শুনে অনেক সান্ত্বনা পেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের সামনে থেকে চলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাগুলো বলার দ্বারা আবু তালিব নিজেও তৃপ্তি পেয়ে গেলেন। এই ঘটনা থেকে বোঝা যায় আবু তালিব মুসলিম ছিলেন ঠিকই, আবু তালিব মুসলমান ছিলেন না ঠিকই, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি মহব্বত করতেন। শুধু মহব্বত করতেন তা না, নবীজিকে আবু তালিব নিজের জানের চেয়েও বেশি ভালোবাসতেন, বেশি মহব্বত করতেন। আল্লাহ তাআলা যে আয়াত নাযিল করেছেন, যে আয়াত নাযিল করেছেন আবু তালিবকে কেন্দ্র করে, আবু তালিব যখন মৃত্যু শয্যায় শায়িত, এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ গেল, ও মুহাম্মদ, তোমার চাচা আবু তালিব মৃত্যু শয্যায় শায়িত। নবী রহমত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে আবু তালিবের কাছে আসলেন, আবু তালিবের শিয়রে বসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবকে বলতেছেন, আমার প্রাণের চাচা, আপনি না আমাকে অনেক মহব্বত করেন গো, আপনি না আমাকে অনেক ভালোবাসেন, আমাকে অনেক মায়া করেন, মহব্বত করেন। ও প্রাণের চাচা, আমি মুহাম্মদ আপনাকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি মহব্বত করি। আপনি তো সারাটা জীবন কাটায় দিয়েছেন গো, আপনি তো ইসলাম ধর্মে দীক্ষিত হন নাই, আপনি তো আবার কালেমা পড়ে মুসলমান হন নাই। আমি মুহাম্মদ আপনার কাছে একটা আরজি পেশ করতেছি, আপনার জীবনের অন্তিম মুহূর্তে আমি একটা আবদার করতেছি আপনার কাছে। ও চাচা, আপনি আমার আবদারটা ফেলে দিবেন না, আপনি আমার কথাটা রেখে দেবেন, আমি আপনার কাছে বড় আশাবাদী। এই কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুশয্যায় শায়িত আবু তালিবকে বলতেছেন, ও আমার প্রাণের চাচা, আপনি একটা বার শুধু বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি যদি একবার কালিমা পড়েন তাহলে আমি আপনার জন্য আখিরাতে সুপারিশ করব, আপনার জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে আপনাকে জান্নাতের অধিবাসী বানিয়ে নেব। তখন আবু তালিব বলতেছে, ও আমার ভাতিজা মুহাম্মদ, আমি তো মৃত্যু শয্যায় শায়িত, আমি জানি তুমি নবী হিসেবে সত্য, তোমার উপর যে কোরআন নাযিল হয়েছে কোরআন সত্য, আল্লাহ একজন আছেন সেটাও সত্য, কিন্তু ও ভাতিজা আমি যদি মৃত্যু শয্যাশায়িত অবস্থায় তোমার ধর্ম ইসলাম গ্রহণ করি, আমি যদি তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, আমি এই দুনিয়াতে থাকবো না ঠিকই, কিন্তু আরব বিশ্বের মানুষেরা, মক্কার কাফেররা বলতে থাকবে, আবু তালিব একটা হতভাগা, আবু তালিবের মতো হতভাগা কেউ নাই। মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় আবু তালিব সর্বশেষ তার ভাতিজা মুহাম্মদের ধর্ম ত্যাগ করে মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। নিজের বাপ দাদার ধর্ম ত্যাগ করে নিজের এতিম ভাতিজা মুহাম্মদের ধর্ম গ্রহণ করে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। ভাতিজা মুহাম্মদ রে, আমি যদি তোমার ধর্ম গ্রহণ করি তাহলে এই মক্কার মানুষেরা, মক্কার কাফেররা আমাকে তুতু দিবে। ও ভাতিজা মুহাম্মদ, আমি জানি মৃত্যুবরণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জাহান্নামে দিবেন, আমাকে জাহান্নামের লাকড়ি বানাবেন, কিন্তু তোমার কালেমা পড়ার দ্বারা যেহেতু মক্কার মানুষেরা আমাকে তু ছিটাবে, এজন্য আমি মরণের পরে জাহান্নামের আগুনটাই বেছে নিলাম, আর দুনিয়ায় তু তু ছিটানো থেকে মুক্তি পেয়ে গেলাম। ও ভাতিজা মুহাম্মদ, আমি তোমার ধর্ম গ্রহণ করতে পারলাম না, তোমার কালিমা পড়ে আমি মুসলমান হতে পারলাম না। এই কথা যখন আপন চাচা আবু তালিবের মুখ থেকে রাসূল শ্রবণ করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথিত হলেন। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবকে বললেন, ও আমার প্রাণের চাচা, আপনি বলুন। পিরাপিরি করতে লাগলেন। রাসূল ব্যথা পাইলেন, কষ্ট পাইলেন। রাসূলের মনের অবস্থা আল্লাহ তাআলা দেখলেন, আল্লাহ তাআলা বুঝলেন, আল্লাহ তাআলা তো সব কিছু জানেন এবং বুঝেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার তিলাওয়াতকৃত আয়াতটা নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিলেন, ও নবী মুহাম্মদ, আপনি যাকে ভালোবাসেন তো, আপনি যাকে মহব্বত করেন, আপনি যদি চান, আপনি চাইলেই তাদেরকে হেদায়েত দিতে পারবেন না, তাদেরকে হেদায়েত উপর আনতে পারবেন না, কারণ হেদায়েতের চাবি তো আল্লাহ তাআলার কাছে। কে হেদায়েত পাবে, হেদায়েত প্রাপ্ত কে হবে, এটা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি জানেন, আল্লাহর থেকে আর কেউ বেশি জানে না। ও মুসলমান ইমানদার, এই আয়াত দ্বারা বোঝা গেল হেদায়েতের মালিক নবী না, হেদায়েতের মালিক হলেন আল্লাহ। তবে রাসূল কি? রাসূল হলেন হেদায়েতের রাস্তা দেখানেওয়ালা। রাসূল শুধু হেদায়েতের রাস্তা দেখা দিবেন, রাসূল শুধু মানুষদেরকে হেদায়েতের রাস্তা দেখাবেন, হেদায়েতের পথ ছেড়ে দিবেন। এরপর আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দিবেন। এবার প্রশ্ন হলো, আল্লাহ কাদেরকে হেদায়েত দেন?
আল্লাহ কাদেরকে হেদায়েত দেন নাই বিষয়টা যদি বুঝতে হয় তাহলে আমাদেরকে আরেকটু পিছনে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের শুরুর যুগে আবু জাহেল এবং উমর এই দুইজনের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ উমর কিংবা আবু জাহেল এই দুইজন থেকে একজনকে তুমি ইসলাম ধর্মের জন্য কবুল করে নাও, এই দুইজন থেকে একজনকে তুমি ইসলাম ধর্মের জন্য কবুল করে নাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করলেন। পরবর্তীতে কি দেখা গেল রে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কবুল হয়ে গেল, কিন্তু আবু জাহেলের জন্য কবুল হয় নাই। কেন? কারণ কি? উমরের জন্য যেই দোয়া করেছেন আবু জাহেলের জন্য সেই দোয়া করেছেন, কিন্তু উমর ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে গেছে, আবু জাহেল ইসলাম ধর্মে দীক্ষিত হতে পারেনি। কারণ কি? এই আয়াতে আল্লাহ এটাই বুঝাইছে, যারা হেদায়েত গ্রহণ করতে চায় আল্লাহ তাদেরকে হেদায়েত দেন, আর যারা হেদায়েত চেনার পরে হেদায়েত গ্রহণ করতে চায় না তাদেরকে আল্লাহ হেদায়েত দেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন পর্যন্ত ইসলাম ধর্মের বিরোধিতা করেছেন, যতদিন পর্যন্ত ইসলাম ধর্মের বিরুদ্ধে হুঙ্কার ছেড়েছেন, কথা বলেছেন, ততদিন পর্যন্ত তিনি ইসলাম সম্পর্কে জানতেন না, ইসলামকে সত্য ধর্ম এটাও তিনি জানতেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল এটাও তিনি জানতেন না, কোরআন সত্য আল্লাহ সত্য এটাও তিনি জানতেন না। যেই যিনি জানতে পারলেন আল্লাহ সত্য, কোরআন সত্য, নবী সত্য, এটা জানার পর তিনি হেদায়েত গ্রহণ করার জন্য উদ্গ্রীব হয়ে গেলেন, হেদায়েত গ্রহণ করার জন্য পাগল পারা হয়ে গেলেন। তাই তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মাথা দ্বিখণ্ডিত করার জন্য আয়েশাও মাথা দ্বিখণ্ডিত করতে পারেন নাই। নবীজির মাথা নিতে আয়েশা তিনি কালিমা নিয়া কালিমায় দীক্ষিত হইয়া কালিমা পড়িয়া পড়িয়া মুসলমান হয়ে গেলেন। অপরদিকে আবু জাহেলের এক বন্ধু গভীর রজনীতে উঠানের মধ্যে বসছে তার বন্ধুকে নিয়ে, দুই বন্ধু একত্রে বসা, আর কোন মানুষ তাদের কাছে নাই। তখন ওই বন্ধু বলতেছে, ও আমার প্রাণের বন্ধু আবু জাহেল, আমাকে একটা কথা বলো তো দেখি, এখন তো আর কেউ নাই, তুমি আর আমি শুধু বসা, আমাকে একটা কথা বলো। এই যে মুহাম্মদ নিজেকে নবী দাবি করে, মুহাম্মদ বলতেছে তার কাছে ফেরেশতারা নাকি কোরআন নিয়ে আসে, মুহাম্মদ বলে সৃষ্টিকর্তা নাকি একমাত্র আল্লাহ, মরণের পরে নাকি জান্নাত এবং জাহান্নাম বলতে কিছু রয়েছে। আবু জাহেল রে, তুমি বলো তো দেখি এগুলা কি সত্য? তখন আবু জাহেল বলে, ওরে আমার প্রাণের বন্ধু রে, মুহাম্মদ যেই কথাগুলো বলে এই কথার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। আমরা আগে যেমন আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে আল আমিন বলে জানতাম, এখনো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আল আমিন হিসেবে আছে। এই আল আমিনের কথায় কোনো শুভা নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। আল আমিন অর্থাৎ মুহাম্মদ যেই কথাগুলো বলে এই সমস্ত কথাগুলো সত্য। এই কথা এই বিন্দু মাত্র কোনো মিথ্যার সন্দেহ নাই। তখন ওই বন্ধু বলতেছে, আবু জাহেল, তুমি যেহেতু জানো মুহাম্মদ সত্য নবী, তাহলে তুমি কেন ইসলাম ধর্ম গ্রহণ করো না? তখন আবু জাহেল বলতেছে, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি রে, তাহলে আমার নেতাগিরি কোথায় যাবে? মক্কার মানুষেরা তো আমাকে নেতা হিসেবে মানবে না, মক্কার মানুষেরা আমাকে নেতা হিসেবে ডাকবে না, মক্কার মানুষেরা আমাকে নেতা হিসেবে দেখবে না। আমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাই, আমি তাহলে মুহাম্মদের ধর্মে দীক্ষিত হয়ে গেলাম। আর যতদিন পর্যন্ত মুহাম্মদ আছে ততদিন পর্যন্ত ইসলাম ধর্মের নেতা তো হয়ে যাবে মুহাম্মদ, আমার নেতাগিরি থাকবে না। এই জন্য আমি ইসলাম ধর্ম গ্রহণ করি না। ও মুসলমান ভাইরা, তাহলে বোঝা গেল যারা হেদায়েত চিনে, হেদায়েত জানে, জানার পরে যারা হেদায়েত গ্রহণ করতে চায় তাদেরকে আল্লাহ হেদায়েত দেন। আর যারা হেদায়েত চিনে, হেদায়েত জানে কিন্তু হেদায়েত গ্রহণ করতে চায় না দুনিয়াবি কোনো স্বার্থের কারণে, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ হেদায়েত দেন না। এজন্যই তো আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। নবী আমার, কে হেদায়েত পাবে এটা তো আল্লাহ তাআলা সবচেয়ে বেশি জানেন। হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ, হেদায়েতের মালিক আপনি নবী না। আমি জানি কে হেদায়েত পাবে আর কে হেদায়েত পাবে না, কে হেদায়েত গ্রহণ করতে চায় আর কে চায় না। যে হেদায়েত গ্রহণ করতে চাইবে তাকে আমি হেদায়েত দিব, আর যারা হেদায়েত গ্রহণ করতে চাইবে না তাদেরকে আমি হেদায়েত দিব না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পাঠ করেছিলাম, সময় শেষ। এই হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত নবীজিকে যা কিছু আছে নিজের আপন বলতে সব কিছু থেকে বেশি ভালোবাসা না যাবে, ততক্ষণ পর্যন্ত কোন মুসলমান আসল মুমিন, প্রকৃত মুমিন, খাঁটি মুমিন হইতে পারবে না। এজন্য আমাদের ভালোবাসার দাবি হলো, আমাদেরকে যদি খাঁটি মুমিন হতে হয়, খাঁটি মুসলমান হতে হয়, তাহলে নবীজিকে অন্তরের অন্তঃস্থল থেকে মন প্রাণ উজাড় করে দুনিয়ার সব কিছু থেকে বেশি ভালোবাসতে হবে। যদি আমরা রাসূলকে বেশি ভালোবাসতে পারি, তবেই আমরা খাঁটি মুমিন হতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি আশিক হওয়ার তৌফিক দান করেন এবং মরণের আগ পর্যন্ত যেন আল্লাহ তাআলা আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপর অটল রাখেন এবং থাকার তৌফিক দেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।